শেয়ার ফর কেয়ারের পক্ষ থেকে পলতা বামনপুর শিশু ভবন আশ্রমের আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো পুজোর উপহার।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
স্বেচ্ছাসেবী সংস্থা শেয়ার ফর কেয়ারের পক্ষ থেকে পলতা বামনপুর শিশু ভবন আশ্রমের আবাসিকদের হাতে তুলে দেওয়া হলো দুর্গাপুজো উপলক্ষে নতুন বস্ত্র। এছাড়াও এই দিন আবাসিকদের হাতে তুলে দেওয়া হয় খাদ্য সামগ্রী। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদিকা তানিয়া সেনগুপ্ত সহ অন্যান্য সদস্যরা।
আমাদের চেনো তো? আঁকা আঁকা প্রতিযোগিতা হয়েছিল এর আগে এখানে, জানি না কে কে ছিলে, তোরা ছিলিস না? আচ্ছা, আজকে এসেছি আমরা পুজোর জামা কাপড় দিতে। তো এক একজন করে আন্টিরা নাম ধরে ডাকবে, একটু এসে জামা কাপড়টা নিয়ে যাবি। আর যদি কারোর কিছু বলার থাকে বলবি আমাদের জন্য, যদি কারোর কিছু বলার থাকে বা পুজো নিয়ে কারোর কিছু বলার থাকে। আমরা আজকে এসেছি Barrackpore Share for Care Social Welfare সোসাইটির তরফ থেকে। তো ব্যাস, আমাদের ছোট্ট খুব সামান্য গিফট তোমাদের সবার জন্য, এটুকুই বলার আছে। পুজো খুব ভালো কাটুক সবার, সবাই খুব আনন্দ করো, কিন্তু খুব সাবধানে চলাফেরা করো যাতে কোনো দুর্ঘটনা কোথাও না ঘটে। ভালো থেকো সবাই।